দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট হরিশ্বরন ফুরকানিয়া জামে মসজিদ শাখার ফলাফল প্রকাশ, পুরস্কার বিতরণী ও বিদায়ী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। 8 এপ্রিল 28 রামাদান রোজ সোমবার বাদ জোহর ফুরকানিয়া জামে মসজিদে হাজী আব্দুস সুবহান ও মিজানুর রহমান তরফদারের সভাপতিত্বে ও নাজিম মাওলানা কারি শায়েখ আহমদের পরিচালনায় বিদায়ী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন প্রকৌশলী নাহিদ আহমদ তরফদার, চেয়ারম্যান 3 নং মুন্সিবাজার ইউনিয়ন পরিষদ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইকবাল হোসেন চৌধুরী, ফিল্ড সুপারভাইজার, ইসলামিক ফাউন্ডেশন, কমলগঞ্জ উপজেলা শাখা, লন্ডন প্রবাসী এনাম চৌধুরী, 3 নং মুন্সিবাজার ইউনিয়নের 6 নং ওয়ার্ড সদস্য জহুর আলী, ইসলামিক ফাউন্ডেশন কমলগঞ্জ উপজেলা শাখার মডেল কেয়ারটেকার আবুল খায়ের, লতিফিয়া ইসলামী যুব সংঘের উপদেষ্টা আব্দুর রশিদ, বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য ও লতিফিয়া ইসলামী যুব সংঘের উপদেষ্টা জায়েদ আহমদ, অত্র শাখার প্রধান কারি শায়েখ আহমদ চৌধুরী, অলি ফার্মেসি মুন্সিবাজারের পরিচালক হাবিবুর রহমান, সাংবাদিক আব্দুল বাসিত খান, শেমেরকুনা বড়বাড়ি জামে মসজিদের খতিব মাওলানা সেলিম আহমদ হাসানি, অত্র শাখার সহকারী কারি সুহেল আহমদ, তোফাজ্জল হোসেন, কারিয়া তানিয়া ফেরদৌস এনি, আব্দুল আহাদ জবলু, কাউসার আহমদ, লতিফিয়া ইসলামী যুব সংঘের অর্থ সম্পাদক রিয়াদ আহমদ, সহপ্রচার সম্পাদক আতিক চৌধুরী, স্বশিক্ষা ও সাংস্কৃতিক সম্পাদক আব্দুল কাইয়ুম, উজ্জ্বল আহমদ, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক তাকবিরুল ইসলাম প্রমুখ। পরিশেষে মিলাদ ও দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। এছাড়াও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
ঘুম থেকে উঠতাম, যেতাম গিয়ে আমরা বিভিন্ন ধরনের সূরা, নামাজের ফরজগুলা বা ইসলামিক যে জ্ঞান ধারণা, এগুলো আমরা শিখতাম। শিখিয়ে তখন তো যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, যুগের পরিবর্তন আছে, আমরা যেহেতু স্মার্ট বাংলাদেশে বসবাস করছি, এই হিসাবে প্রত্যেকটি এলাকায় এই যে ফুলতলি ট্রাস্ট বলেন বা যে খলিলুর রহমান কোরআন ট্রাস্ট বলেন, বিভিন্ন ট্রাস্টের মাধ্যমে আমাদের ছোটো ছোটো বাচ্চাদের আমরা কোরআন দিনী শিক্ষা দিয়ে থাকি। এগুলো আসলে আমাদের দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তির জন্য। কারণ আমরা হয়তো একদিন চলে যাবো, তোমরা সমাজে নেতৃত্ব দেবো। আমরা যদি চলে যাবো, তোমরা আমরা কবরের পাশে গিয়ে, তোমরা গিয়ে আমাদের কবরের পাশে গিয়ে দোয়া করবে, আমাদের জন্য দোয়া করবে, কবর জিয়ারত করবে। এগুলো তো তোমাদেরকে শিখাতে হবে। আমার বাবা আমাকে শিখিয়েছে, আমি আমার বাবার কবরের পাশে গিয়ে বাবার জন্য দোয়া করি। আমরা তোমাদের শিখাচ্ছি, তোমরা ভবিষ্যতে আমরা যখন দুনিয়াতে চলে যাবো, তোমরা গিয়ে কবরের পাশে গিয়ে আমাদের জন্য দোয়া করবে, সূরা ইখলাস পড়বে, সূরা কুল হুয়াল্লাহ পড়বে, সূরা নাস পড়বে, দোয়া কুনুত করে, করে আমাদের জন্য দোয়া করবে। এটা আসলে আমরা যদি শিক্ষা না দিই তাহলে হবে না। যেহেতু আমরা মুসলমান, আমরা যেহেতু মুসলমান ঘরে জন্ম নিয়েছি, সেহেতু এগুলো আমাদের জানার অধিকার আছে, আমরা জানাতে হবে, এটা আমাদের নৈতিক দায়িত্ব। তাই তো বিপদ।
أشرف الأنبياء والمرسلين.
آمين الله.
ربنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا.
آمين.
اللهم إني عفو تحب العفو فاعف عني يا غفور يا غفور. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك برحمتك يا أرحم الراحمين.
اللهم آمين.
আল্লাহ তাআলা পবিত্র রমজানুল মুবারক মাসে মাবুদ, দেখতে দেখতে আল্লাহ রহমতের 10 দিন আমরার কাছ থেকে বিদায় নিল। আল্লাহ মাগফিরাতের 10 দিন আমরার কাছ থেকে বিদায় নিল। আল্লাহ শেষ 10 দিন নাজাতের দিন আমরার কাছ থেকে বিদায় নিয়ে গিয়া আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ, ইয়া আল্লাহ রব্বুল আলামিন, মেহেরবানি করিয়া আল্লাহ, দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট কর্তৃক আয়োজিত, আয় আল্লাহ রব্বুল আলামিন, হরিশ্বরন ফুরকানিয়া জামে মসজিদ শাখায় আল্লাহ রব্বুল আলামিন প্রথম রমজান থেকে নিয়া আল্লাহ আজকে 28 রমজান পর্যন্ত আল্লাহ কোরআনের প্রশিক্ষণ দেওয়া হয়েছে মাবুদ। তোমার যত বান্দায় অকলে প্রশিক্ষণ দিছইন, কারি সাহেব, নাজিম সাহেব সহ আল্লাহ প্রত্যেকরে আপনার দরবারো কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ রব্বুল আলামিন, মেহেরবানি করি আল্লাহ, এই কোরআনের খেদমতের জরিয়া আল্লাহ, তোমার বান্দা অকলরে আপনি মাবুদের দিন দুনিয়ার যত ভালাই আছে দান ফরমাও। এই কোরআনের খেদমত আল্লাহ, ময়দানে মহাশরে যখন আমাদের কোনো নেক আমল কাজে লাগতো না, এই দারুল কিরাত আল্লাহ কোরআনের খেদমতের জরিয়ায় আমাদের নাজাতের ফয়সালা হিসাবে কবুল করবো।
আমিন।
আল্লাহ তাআলা মেহেরবানি করে আল্লাহ এলাকাতে যত মানুষ দারুল কিরাত এই মসজিদ মাদ্রাসার সহযোগিতা করিয়া কবর আল্লাহ তামামের কবরে কবরে সওয়াবের হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ বিশেষ করে আল্লাহ এই দারুল কিরাতের নাজিম সাহেব জনাব মাওলানা শাইখ আহমদ সাহেব, আল্লাহ রাব্বুল আলামিন এই দারুল কিরাতের খেদমত করতে গিয়া আল্লাহ বিভিন্নভাবে টাকা পয়সা ম্যানেজ করতে গিয়া আল্লাহ যত রকমের সাহায্য সহযোগিতা কষ্ট করেন, যারা এই দারুল কিরাতের টাকা পয়সা কথাবার্তা সুপরামর্শ দিয়ে সাহায্য করেন, আল্লাহ ময়দানে মাহশরে আপনার বান্দাগুলোর দিন দুনিয়ার যত ভালাই আছে আপনি দান ফরমাও। জানি না মাবুদ, এই জামাতের মধ্যে কার জানি দুঃখিনী মা দুনিয়ার জমিনো নাই। জানি না মাবুদ, এই রমজান মাস ঈদের শহীদ সামনের আল্লাহ, কার জানি মাদ্রাসায় বাবা দুনিয়ার জমিনো নাই। ঈদের দিন গিয়া মা বাবারে আব্বা আব্বা কইয়া ডাকার সুযোগ। মা বাবার এতিম সন্তান যাদেরকে নিয়ে হাত বাড়াইলাম, ওই মা বাবার কবরটি জান্নাতের বাগান বানায়া। আল্লাহ, আমাদের মা বাবা যারা জীবিত রে মাবুদ, সুস্থতার সহিত নেক হায়াত দারাজ ফরমাও। আল্লাহ, আমরার প্রবাসী যারা আছেন আল্লাহ, এখানে অনেক প্রবাসী, লন্ডন প্রবাসী আল্লাহ আছেন মাবুদ, রব্বুল আলামিন, তারার প্রবাস জীবনটা আপনি শান্তিময় করে দাও। আমরার কোনো বিদেশিরে আল্লাহ সাদা কাপড় পরাইয়া বাক্সবন্দি করিয়া দেশের মাটিতে ফিরাইও না ইয়া আল্লাহ। এই দারুল কেরাত আল্লাহ অনেক চাকরিজীবী ব্যবসায়ী অকলে আল্লাহ সাহায্য সহযোগিতা করেন ভাই আল্লাহ। চাকরিজীবী অকলর পদোন্নতি বাড়াই দাও। যারা ব্যবসা করেন, ব্যবসার মধ্যে খয়র আর বারাকাত নসিব করি দাও। بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. لا إله إلا الله محمد رسول.